আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি ইনশাআল্লাহ সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা ইউরোপের শেনজেন কান্ট্রি এস্তোনিয়া দেশ সম্পর্কে আলোচনা করব। বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে অনেকেই আছেন যারা ডিরেক্ট এস্তোনিয়া দেশটিতে যাওয়ার জন্য ট্রাই করছেন। বর্তমানে এস্তোনিয়ার ভিসা খোলা আছে কিনা, বর্তমানে এখন ভিসা হচ্ছে কিনা, বর্তমানে ভিসার রেশিও কেমন, কোন কোন ডকুমেন্টস আপনাদের দিতে হবে, এস্তোনিয়ার ওয়ার্ক পারমিট প্লাস ভিসা করতে হলে কোন কোন কাজের সুযোগ আছে, সব কিছু বিষয় নিয়ে আমরা শর্ট করে একটা ভিডিও বানিয়েছি। অবশ্যই ভিডিওটি না টেনে আপনারা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অনেক ধরনের গুরুত্বপূর্ণ তথ্য আজকের এই ভিডিও থেকে আপনারা কিন্তু পেয়ে যাবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে একদম নতুন ভিউয়ার্স হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনি কি জানতে চাচ্ছেন সেটা অবশ্যই কমেন্ট করবেন। আমরা নেক্সট টাইমে চেষ্টা করব সেই সব বিষয়গুলো নিয়ে কথা বলার। তাহলে চলুন কথা না বাড়িয়ে আমাদের যে মূল ভিডিও সেদিকে আমরা ফোকাস করি। আচ্ছা দেখুন, এস্তোনিয়া এটা হচ্ছে ইউরোপের একটি শেনজেন দেশ, উন্নত একটি কান্ট্রি। বর্তমানে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এখন এস্তোনিয়া দেশটিতে অনেকেই যাওয়ার জন্য কিন্তু নতুনভাবে ফাইল সাবমিট করতে চাচ্ছেন বা অনেকেই অলরেডি কিন্তু এখন দিয়ে দিয়েছেন। তো কথা হচ্ছে ভাই, এই এস্তোনিয়া দেশের ভিসা কি এখন হচ্ছে? হ্যাঁ, বর্তমানে এখন এস্তোনিয়ার ভিসা হচ্ছে। বর্তমানে এস্তোনিয়ার ভিসার রেশিও বলতে গেলে কম বেশি কিন্তু খুব একটা যে খারাপ তাও না, ভালো। আপনি বাংলাদেশ থেকে এখন যদি ভালো একটা এজেন্সির মাধ্যম দিয়ে ট্রাই করেন, ভালো একটা কোম্পানি থেকে যদি আপনার পারমিটটা বের হয়ে থাকে, এক্ষেত্রে কিন্তু আপনার এই এস্তোনিয়া দেশটিতে আপনি কিন্তু যেতে পারবেন। তবে কথা হচ্ছে এখন এস্তোনিয়া যেতে হলে আপনাদের ওয়ার্ক পারমিট আনতে বা আপনাদের ভিসা করতে হলে কোন কোন ডকুমেন্টস দিতে হবে বা কোন কোন ডকুমেন্টস আপনাদের থাকতে হবে, সেটা হচ্ছে একটি ভ্যালিড পাসপোর্ট আপনাকে কিন্তু অবশ্যই দিতেই হবে। এরপরে আপনার ছবি দরকার হবে, তারপরে আপনার হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্স লাগবে। অনেকে বলে থাকেন ভাই পুলিশ ক্লিয়ারেন্সের দরকার আছে কিনা বা পরবর্তীতে লাগবে কিনা বা আদৌ দরকার আছে কিনা। অবশ্যই ভাই আপনার ইউরোপের দেশগুলোতে যেতে হলে পুলিশ ক্লিয়ারেন্স রেডি রাখা লাগে, অবশ্যই কিন্তু পুলিশ ক্লিয়ারেন্স আপনার দরকার হবে। এরপরে আপনার অভিজ্ঞতা সনদ যদি থাকে আপনি দিতে পারেন, যদি না থাকে সমস্যা নেই। আপনি যদি সাধারণ শ্রমিক হিসেবে যেয়ে থাকেন সেক্ষেত্রে লাগবে না। আর যদি স্কিল ওয়ার্কার হয়ে থাকেন অবশ্যই আপনার একটি ডিপ্লোমা সার্টিফিকেট অথবা আপনি যে কাজ জানেন সেই কাজের সার্টিফিকেট অথবা ওই কাজের আপনার একটি ভিডিও কিন্তু আপনাকে দিতে হতে পারে, ঠিক আছে। এর সাথে আপনার শিক্ষাগত যোগ্যতা ভাই এটা অপশনাল, এটা আপনার দিলেও হয় না দিলেও হয়, কোনো সমস্যা নেই, যদি থাকে আপনি দিতে পারেন, ঠিক আছে। এরপরে অনেকে বয়সের কথা বলে থাকেন যে ভাই বয়স কত লাগে। তো বয়সের কথা বলতে গেলে ভাই আপনার হচ্ছে 20 থেকে 45 বছর বয়স সীমা আপনার এই এস্তোনিয়া দেশের। আপনি যদি 20 বছর থেকে 45 বছরের ভিতরে হয়ে থাকেন অবশ্যই কিন্তু আপনি কাজের সুযোগ পাবেন। তবে কথা হচ্ছে অনেকে অভিজ্ঞতা মানে সম্পূর্ণ লোক আছেন, তাদের দেখা যাচ্ছে যে 45 প্লাস, তারা কী করবেন, তারা কিন্তু অবশ্যই 50 পর্যন্ত মানে যদি বয়স হয়ে থাকে এক্ষেত্রে আপনি কিন্তু আবেদন করতে পারেন। তো অভিজ্ঞতা বলতে আপনি কোন কোন কাজের সুযোগ পাবেন বা কোন কোন কাজের অভিজ্ঞতা থাকলে আপনার এই দেশটিতে যাওয়াটা ভালো হয় আর কি, ঠিক আছে। তো বিশেষ করে বিল্ডিং কনস্ট্রাকশন, যাদের কাজের দক্ষতা আছে, যারা মেশনের কাজ জানেন, যারা টাইলস মেশনের কাজ জানেন, ওয়েল্ডার আছেন, অভিজ্ঞ ওয়েল্ডার 3G 4G 6G, তারপরে আপনার ইলেকট্রিশিয়ান আছেন, plumber, steel fixer, carpenter, painter, shuttering carpenter, বিভিন্ন স্টেপের যে কাজগুলো আছে বিল্ডিং কনস্ট্রাকশনের, তো এই কাজগুলো আপনি যদি জেনে থাকেন একজন স্কিল ওয়ার্কার হিসেবে, এক্ষেত্রে কিন্তু আপনার 45 বছর থেকে 50 বছর হলেও কিন্তু সমস্যা নেই, আপনি আবেদন করতে পারবেন, যেহেতু আপনি অভিজ্ঞ মানে একজন ওয়ার্কার আর কি, ঠিক আছে। তো কথা হচ্ছে ভাই, এই বিল্ডিং কনস্ট্রাকশন ছাড়া আর কোন কাজের সুযোগ আছে? আপনি ফ্যাক্টরিতে কাজ করতে পারবেন, আপনি সাধারণ হেল্পার বা দেখা যাচ্ছে যে সাধারণ আপনি শ্রমিক হিসেবে কাজ করতে পারবেন, আপনি হোটেল, রেস্টুরেন্ট, তারপরে দেখা যাচ্ছে যে বিভিন্ন টাইপের প্যাকেজিংয়ের কাজ আপনি করতে পারবেন, ফ্যাক্টরির কাজ করতে পারবেন, ওয়্যার হাউসের কাজ করতে পারবেন। হ্যাঁ, তো ভাই কাজের সমস্যা নয়, আপনি বিভিন্ন টাইপের কাজ কিন্তু এই দেশটিতে পেয়ে যাবেন। এখন কথা হচ্ছে আপনার যে মাধ্যম সেটা সঠিক হতে হবে। আপনি যদি সঠিক একটা মাধ্যম ধরতে পারেন তাহলে কিন্তু আপনি এই দেশটিতে যেতে পারবেন। তবে সময়ের কথাটা আমি আপনাদেরকে বলে দিই, অনেকে বলেন যে ভাই সময় কতদিন লাগতে পারে। অনেক এজেন্সি, অনেক দালাল, অনেক আসলে এজেন্ট আছে, মূলত তারা বলে থাকে যে ভাই আপনার 4 থেকে 5 মাসের ভিতরে আপনাকে এস্তোনিয়াতে পাঠিয়ে দেবে। তো আমি বলবো যে ভাই এগুলো সম্পূর্ণ মিথ্যা কথা, এত শর্ট টাইমে আপনাকে পাঠাতে পারবে না। কমপক্ষে একদম সর্বনিম্ন হলেও কিন্তু আপনার 7 থেকে 8 মাস, মানে একদম সর্বনিম্ন, ঠিক আছে। আর উপরে মনে করেন যে 1 বছর প্লাস আপনার এটা বলা যাবে না ভাই কতদিন লাগবে। তবে আমি বলবো যে আপনার 1 বছরের ভিতরেই আপনার কিন্তু হয়ে যাবে। 1 বছরের সময় আপনি হাতে নিয়ে তারপরে কিন্তু একটি মাধ্যমকে আপনার ফাইল বা ডকুমেন্টসগুলো আপনি সাবমিট করবেন, ঠিক আছে। তবে এখানে একটা কথা আছে, আপনার ইন্ডিয়াতে অথবা নেপালে গিয়ে কিন্তু আপনার ভিসাটা করতে হয়, মানে আপনাকে কিন্তু অবশ্যই যেতে হবে সেখানে। যেহেতু বর্তমানে এখন ইন্ডিয়াতে যাওয়াটা সমস্যা, সেক্ষেত্রে আপনি নেপালে গিয়ে কিন্তু করতে পারবেন, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, আশা করছি কম বেশি বিষয়গুলো সম্পর্কে আপনাদের কিছুটা হলেও হয়তো ধারণা আপনারা পেয়েছেন। তারপরেও আরও আপনারা কী ধরনের তথ্য জানতে চাচ্ছেন অবশ্যই কমেন্ট করবেন, আমরা নেক্সট টাইমে এইসব বিষয়গুলো নিয়েও কিন্তু কথা বলার চেষ্টা করবো। তো ভালো থাকবেন সবাই, আজকে এখানেই শেষ করছি। যারা নতুন এসেছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।